একশো পর্বের সেলিব্রেশন শুভ বিবাহর সেটে এবং দুই যা এই মুহূর্তে, তো যায় যায় লড়াই হয়?
না,
একদম না, ভীষণ
ভীষণ ভালো।
ভীষণ ভালো।
ভাব।
মানে হ্যাঁ, এরকম চমকে গেছো যেরকম, আমরাও চমকেই গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নর্মালি সব যা যেখানেই মানে আমরা যেখানে যেখানে পাঠ করেছি না কেন, যায় যায় একটু হালকা এরকম একটু হয়, কিন্তু এখানে মানে জাজ আর লাইক সিস্টার্স, you know,
সবসময় ক্যাচাল হয়, ক্যাচাল। ইয়া,
সেটা তো on screen and off screen হয়, মুখ বেঁকে যায়।
পুরো একদম।
জীবনেও হয় না, জীবনেও হয় না।
না না, সেটা তো একটুখানি মাঝে মাঝে সুচিদি আমাদের চেষ্টা করতে হয় ঝগড়া করার।
আচ্ছা, কি কি বিষয় কি কি বিষয় লেগে যায়, মানে মতবিরোধ হয় না?
উম,
কোন কোন টপিকে কথা হয়?
না, বিষয়টা হচ্ছে সত্যি কথা বলছি, যেটা হচ্ছে যে সোহিনী তো আমার থেকে অনেকটা ছোট, তো কি বলবো, ওকে আমি এতটাই স্নেহের চোখে দেখি যে ওর সঙ্গে মত বিরোধ করার মতো ভেতরে কিছু আসে না।
খালি হাত এক্সপ্রেশনটা দেখো,
মানে I I I am holding so much love for her in my heart. So ঠিক আছে, ও যা বলে আমার মনে হয় হ্যাঁ ও ঠিকই বলছে, আমি বোঝার চেষ্টা করি সেটা। ও আমার থেকে অনেক কিছু অনেক বেশি জানে, তো আমি ওর সঙ্গে যখন থাকি আমি অফকোর্স সেগুলো নিয়ে ওকে বোকা বোকা প্রশ্ন করি, বুঝতে পারি না কিছু, ও সুন্দর করে আমাকে ধরে ধরে এবিসিডি করে বোঝায়। সো আমাদের মতবিরোধ হওয়ার কোনো জায়গা নেই।
ছোটবেলায় একটা কথা শুনেছেন, মানে একটা কথা শুনেছেন ছোটবেলায়, ওই যে বলতো না বাবা মারা, হ্যাঁ ছেলেটা না পুরো হাতে পায়ে বেড়েছে, মাথায় আর বাড়লো না, মানে বুদ্ধি। তো আমার এই যে দিদিটি যিনি বলছেন আমার থেকে বয়সে অনেক নাকি বড়, তো ইনিও মানে ওই দৈর্ঘ্য প্রস্থে বেড়েছেন আর কি, কিন্তু মনের দিক থেকে ক্লাস টু তে পড়েন উনি।
হ্যাঁ, প্রচন্ড আগলে রাখে, প্রচন্ড আগলে রাখে।
মাঝে মাঝে ওনাকে বোঝাতে হয়, সুচিদি তুমি সুচিদি, সুচিদি তুমি সুচিদি, হুম না আর না।
সুচিদি, সুচিদি মানে এটা হচ্ছে আন্না, সুচিদি, উম
তো ওনাকে মাঝে মাঝে একটুখানি রিমোট কন্ট্রোলে রাখতে হয়, কারণ ওনার তার কাটা নয়, মানে তার মানুষের না, তার কেটে ঝুলছিল, ওটা পাস্ট টেন্স, সুচিদি ভুলে গেছো তুমি।
হ্যাঁ, কেটে পুরো ঝুলছে। হম, এখন কি ফিউজ উড়ে গেছে?
এখন হচ্ছে তারে জমিন পে, তার আর নেই মাথায়, তার পুরো ঝুলে ঝুলছে
তারে জমিন পে।
জমিন পে।
একদম তারে জমিন পে। যেখানে যেখানে যাবে তুমি সেখানে সেখানে সুচিদির একটা করে তার পাবে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
তো উনি তারলেস, আমি তো ওয়াইফাই, আমি তো বহুদিন আগে তার ছেড়ে দিয়ে ওয়াইফাইতে চলে গেছি, তো আস্তে আস্তে ওনার শিফটিংটাও চলছে আর কি ওয়াইফাইতে।
হুম, সেই জন্যই আমাদের আমাদের বন্ডিংটা এত ভালো, বুঝেছেন তো? মানে
আচ্ছা, কি কিরকম ধরনের প্রশ্ন করে এক্স্যাক্টলি, কি কি বিষয় তোমাকে জ্বালিয়ে রাখে শুনি?
বল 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 বল।
আচ্ছা শোন, এই যে কৌশিকী অমাবস্যা, আমি যদি ভাবি কৌশিকী অমাবস্যার দিন রাত্রিবেলা আমি একটা কিছু পুজো করব, এটা কি ঠিক হবে রে? না, আমি যে আগেরবারে পূর্ণিমাতে একটা পুজো করলাম, তাহলে কি আমার ওই পূর্ণিমার পুজো আর অমাবস্যার পুজোর মধ্যে কিছু আলাদা হতে পারে? আচ্ছা সোহিনী, এই যে বল, একদিন সকালবেলা হঠাৎ করে মানে আমরা সবাই খুব ফুর্তিতে আছি, উনি পুরো ভুরু টুরু কুচকে ঘুষলেন, ঢুকলেন, ঢুকে নিয়ে কি বক্তব্য, না না তুই আমাকে বল একটা কথা, সেটা হচ্ছে এই যে ঘটনাটা ঘটছে এখন আমাদের সমাজে, এই যে জিনিসটা হচ্ছে, এই যে জাস্টিসটা আমরা পাবো না, কি কি মনে হয় তোর, আমরা পাবো না আমরা জাস্টিস? তখন কাম ডাউন করতে হয় রীতিমতো। এবার হয়তো খুব অ্যাগ্রেসিভ হয়ে আছি আমরা সবাই, তখন সুচি
বুঝতে পারছেন তো কি লেভেলে কি লেভেলে তারটা কেটে ঝুলে এদিক ওদিক চলে গেছে।
মানে এমন এমন প্রশ্ন আসে যেগুলো আমি বলতেও পারছি না আর কি।
এবং না হ্যাঁ, সব প্রশ্ন তো বলা যাবে না, কিন্তু বিশ্বাস করুন যাই প্রশ্ন করি তার তার একদম যুক্তিগ্রাহ্য উত্তর ও আমাকে দেয়, যেটা জনসমক্ষে ক্লিয়ারলি বলা যাবে না।
আমরা বিপ দিয়ে দেবো, অসুবিধা নেই।
But she always made me mentally satisfied কে এটা এভাবে হয়, এটা এভাবে হয়, এটা এভাবে হয় না, ট্রাস্ট মি। তো I am very happy with the answer, so I keep questioning and she keep answering.
আর তোমার এই যা আর তোমাকে কি প্রশ্ন করে?
আর এই যা দেখো, আমার যা বয়সে ছোট, সংসারী সাংসারিক কোনো সমস্যা কিছু ওইসব জাতীয় কিছু হলে তখন ওর এই ভদ্রমহিলাকে লাগে, হ্যাঁ ফোড়ন দেয়, ওইটা কি ওকে বলা ঠিক হবে, ওইটা ওই জাতীয় ব্যাপারগুলো যেগুলো একটু
এই রান্নাতে কি ফোড়ন লাগবে? আচ্ছা সুচিদি, আমার না মাথাটা খুব গরম হয়েছে, আমার না একে এটা বলতে ইচ্ছে করছে, আমার কি একে বলাটা ঠিক হবে? না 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 বলিস না সোহিনী, তোর মাথাটা এখন গরম আছে।
না, সেটা আবার কি বলি বলুন তো, ওই আমায় শিখিয়েছে let go let god. আমি তখন ওকে মনে করাই, তুই তো আমায় শিখিয়েছিস let go let god, তুই এক্ষুনি let go let god কর। এটা let go let god করা যাবে না, করে দে করে দে করে দে।
আরে উনি মাঝে মাঝে কোল্ড ড্রিঙ্কস নিয়েও let go let god বলবেন, তো ওটা আমি ছাড়তে পারি বলো?
দিদি মানে স্নিগ্ধাদি কিন্তু মাথাটা ঢুকিয়ে দিল, গল্পটা তো ওনারই, উনি এখানে ফিজিক্যালি সেটা করিয়ে দিয়ে গেছে।
হ্যাঁ। অলরেডি ঢুকছে। হ্যাঁ
ওখানে খাতায় কলমে করেন, এখানে ফিজিক্যালি করিয়ে দিয়ে গেছে।
আচ্ছা, যখন আমরা যখন আমরা প্রথমবার সেটে এসেছিলাম তখন তোমাদের বিয়েটা হবে কি হবে না এটা উঠছিল, তখন সেই সময় ইমন মনে মনে অর্ধেক কথা বলছিল যেগুলো বাস্তবায়ন হচ্ছিল। আজ দেখতে পাচ্ছি মহলটা পুরো আলাদা, ইকুয়েশন কিরকম চেঞ্জ হলো কি এত কোনো?
না না, পেজ এখনো আমারই আছে, হয়তো আহ, ইয়ে করে বিয়ে করে নিয়েছে, ঠিক আছে।
ভাবনায়
বাবা
পাশে দাঁড়িয়ে, বউয়ের পাশে দাঁড়িয়ে এরকম বোল্ডলি কথা বলে যাচ্ছে, কি বলবো।
বউয়ের হয়ে বলছি তো, তাই বললি বলতে পারছি, এগেনস্টে হলে বলতে পারতাম না।
ভাই আমি হ্যাঁ ওই ওই দিক দিয়ে দে,
এবার দেখা যাক
বাবা কি করি বলতো?
ওই দিক দিয়ে।
হ্যাঁ, এখনো অনেক প্ল্যান প্ল্যান আছে আমার কি এরকম ভাবে এগোবো পুরো বিষয়টাকে নিয়ে, এবং আমি এটাই বলতে পারি যে
তবে আমার মনে হয় সব প্ল্যানই ফ্লপ।
দেখা যাক সেটা।
কিন্তু ও ছাড়ছে না কিন্তু, মানে একের পর এক।
চেষ্টা করে হাল ছেড়ো না বন্ধু।
আমি তো তোমাকে ভালোবাসি,
ও মেরে ফেলতে চেয়েছে সুধাকে, মেরে ফেলতে চেয়েছে মানে ইমন বাড়াবাড়ি হচ্ছে না এবার একটু?
হ্যাঁ,
আরে বাবা,
সোনা যবে থেকে সোনার প্রথম প্রজেক্ট হয়েছে তার আগে থেকে সোনাকে আমি চিনি, and she is such such a dear friend of mine.
তাও মারতে চাইছে মানে।
না না, পিয়ান সোনাকে মারতে চাইছে না, এখানে হচ্ছে ইমন সুধাকে মারতে চাইছে।
এই আমি যা দেখছি আসল যে মানে কাঠি করে এই যে ইনি মাঝখানে সাইডে দাঁড়িয়ে সমানে করে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
অল্প শব্দে এটাই কি করো তুমি?
হ্যাঁ
মানে অল্প শব্দেই কি তুমি
একদমই না, একদমই না।
অল্প সব শুনতেই পায় না, শুনতেই পায় না।
ঠিক আছে,
আমি কিছু বলবো না এখানে,
কি খাওয়া দাওয়া হলো?
আজকে এই রে
আমি সত্যি কিছু বলবো না।
সেলিব্রেট করার জন্য কেক কাটা হলো, কেক খাওয়া দাওয়া হলো, মিষ্টি। তারপর দুপুরবেলা আমরা যেরকম পাত পেড়ে বাঙালি খাবার খেলাম, স্পেশালি যদি বলতে হয় তাহলে মাটন খেলাম অনেকদিন পর, বেশ ভালো
খাওয়া দাওয়া
বাহ,
লাগলো।
সত্যি তাই আমরা চাই এরকম প্রত্যেকটা আর কি সামনের সংখ্যাগুলো চেঞ্জ হতে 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 যাক, মানে একশো হলো, তারপর দুশো, তারপর তিনশো, তারপর পাঁচশো, তারপর একশোর বদলে পাশে আরেকটা শূন্য হলেও অসুবিধে নেই, মানে হাজার।
হাজার একদম
স্নিগ্ধাদি যেটা বললো, সবাইকার টিম এফর্টেই সেটা হবে এবং সবাইকার ভালোবাসায়, সব দর্শকদের ভালোবাসায় এবং হার্ড ওয়ার্ক ছাড়া এটা ইম্পসিবল। তো আমরা we are putting in our hard work, সবাই নিজের হান্ড্রেড পার্সেন্টটা দেওয়ার চেষ্টা করছি। আমার মনে হয় will reach thousand soon,
একদম একদম।
একদম একদম একদম, we will we will.
তাই না?
হাজার অব্দি একটু সুধাকে বেঁচে থাকতে দিও।
ওনা থাকলে আবার ওকে পেয়ে লাভ নেই, ও থাকলে
না না না, আমি আছি, আমি বাঁচিয়ে নেব।
ও thank you.
ঠিক আছে। আমি ওকে তোমার ভালোবেসে
শুনতে পেলাম কিন্তু, হ্যাঁ শুনতে পাই আমি।
হ্যাঁ, মনে হচ্ছে যে এই পরশু দিনে আমরা শুরু করেছিলাম, আজকে একশো এপিসোড, তো এইভাবে আরো শগুলো যোগ হোক।
একদম একদম, আরও হোক। আর এইভাবেই যেন পরশুটা যেরকম দুদিন মনে হয়েছে, একশো এপিসোডটা আমাদের দুদিন মনে হয়েছে, সেরকমই যেন আরও দশ পনেরো দিনে হাজারের কাছাকাছি চলে যায়।
একদম একদম।
কিন্তু যা ধুন্ধুমার পর্ব আসতে চলেছে, যান সংকটে, জীবন সংকটে, তাই তো?
একদম।
এটা শুনি।
হ্যাঁ, মানে আগামী সাতাশে সেপ্টেম্বর রাত নটা থেকে দশটা অবধি মহাপর্ব এক ঘন্টার, সেটা কিন্তু সেটা দেখলেই সবাই বুঝে যাবে কি ঘটেছে, বা আর আমরা অল্প করে একটু বলতেই পারি, কি বলো?
হ্যাঁ, যেটা প্রোমোতে দেখেছেন আপনারা সবাই। তার আগে একটা কথা বলি, এই আপনারা মানে দর্শকরাই চেয়েছিল বারবার যে একটা মহাপর্ব হোক, মহাপর্ব হোক, বারবার বলা হচ্ছিল, তার জন্যই অ্যাক্রোপলিস স্টার জলসা এই পদক্ষেপটা নিয়েছে। আর
আর গল্প মানে যেটা আসছে এক ঘন্টার জন্য, যেটা আপনারা দেখবেন, সেটাও কিন্তু খুব ইন্টারেস্টিং একটা, আমাদেরই করতে কত ভালো লেগেছে,
খুব ভালো লেগেছে। আর ওই এক ঘন্টাটা দরকার ছিল ওই পার্টিকুলার ওই টপিকের, কারণ সুধাকে
মন ভরতো না, একদম মন, আর অল্প দেখে মন ভরবে না,
সুধাকে ইমন ধাক্কা মেরে ফেলে দিচ্ছে জলে, তারপরে কি ঘটছে, কে ওকে বাঁচাচ্ছে না সুধা কাউকে, হ্যাঁ
আসলেই জলে পড়ছে কি না।
তো সেটা পুরোটাই আপনারা দেখতে পারবেন সাতাশে সেপ্টেম্বর রাত নটায়। এক ঘন্টা ধরে মন প্রাণ ভরে দেখুন। আর রোজ তো আমরা আছি নটা থেকে, মানডে টু সানডে। তো দেখতে থাকুন, এইভাবেই ভালোবাসতে থাকুন আমাদের। Thank you, thank you so much to each and every one of.
মহাপর্ব আসছে এবং একটা বেশ ধুমধুমার কাণ্ড হতে চলেছে শুভ বিবাহের পর্বে। কি হচ্ছে একটু যদি আমাদের ভিউয়ার্সদেরকে বলো।
বল।
আহ, আমি ফার্স্টে বলছি, মহাপর্ব সাতাশ তারিখ, সাতাশ তারিখে মহাপর্ব রাত্রি নটা থেকে দশটা, এক ঘন্টা।
হুম।
মহাপর্বে কি ঘটছে? উম, মহা টুইস্ট ঘটছে। মানে মহাপর্বে কি ঘটছে সেটা যদি আমি বলে দিই তাহলে কি আপনারা দেখবেন মহাপর্ব, নাকি ইন্টারভিউটা দেখে নিয়ে thank you so much বলে দেবেন, রাইট?
না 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 না, বলা যাবে না, বলা যাবে না, প্লিজ।
এটা তো বলা যাবে না। এই যে মহাপর্বে মহা ব্যাপার স্যাপার ঘটছে, মানে মহা টুইস্ট আসছে। এবং এটুকুনি বলতে পারি যে আমরা শুটিংটা আউটডোরে করেছি, জলের ধারে করেছি, সেখানে অনেকে ছিল, আমাদের বাড়ির সবাই উপস্থিত ছিল এবং স্পেশাল স্পেশাল কিছু ঘটনা সেখানে ঘটছে এবং সেই স্পেশাল স্পেশাল ঘটনায় আমরা স্পেশাল স্পেশাল ট্যালেন্ট জানতে পারছি লোকের, যে এ এটা জানে, এ এটা পারে, এ এটা পারে না। এর থেকে বেশি হিন্ট দিলে তো মানে কেসই সলভড হয়ে যাবে। ধুর।
না না, আর বলা যাবে না, বলা যাবে না, এর থেকে বেশি বলা যাবে না। বাকিটা আপনারা প্লিজ সাতাশ তারিখ নটা থেকে দশটা শুভ বিবাহের টেলিকাস্টটা দেখবেন এবং চমকে যাবেন। এই আশাতেই আমরা শুটিংটা করেছি কিন্তু।
একদমই এমন চমক যেটাতে আপনাদেরকে চমকাতেই হবে, আর এই চমকানোটার জন্য টিভির সামনে বসতে হবে, না হলে এটা শুধু মুখের কথা শুনে চমকাতে পারবেন না।
বেশ, আমরা অপেক্ষায় রইলাম। আর অগ্রিম শুভ শারদীয়া দুজনকেই। আর এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে শুধুমাত্র দিওয়ালে, কারণ খবর এখন এখানেই।